সারা দুনিয়া ওনার বউয়ের সঙ্গে কথা বলার জন্য উসখুস করে, আর উনি হলেন গিয়ে বউকে পাত্তাই দেন না। অনেকের ভাবনা আমি হয়তো এই থালা সাজানো ছাপ্পান ভোগকে মিস করব, কারণ আমাকে তো পাত পেড়ে বসিয়ে খাওয়ানো হতো, কাজ তো করতেই হতো না, শুধু সেজে গুজে পটের বিবি সেজে খেতাম, শুতাম আর ভিডিও বানাতাম, কি তাই তো? যাকে সেসব কথা। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সবাইকে অনেক অনেক welcome আমার নতুন আর একটা ব্লগে। তোমরা তো মোটামুটি সবাই জানো যে আমরা বাড়িতে এসেছি এসেছি দুই তিন দিন হয়ে গেল, কিন্তু এখানে এসে সেইভাবে ভিডিওই করা হচ্ছে না। কারণ কি বলতো, এখানে এসেছি এখন সবার সঙ্গে দেখা করতে, কথা বলতেই সময় চলে যাচ্ছে, আর ভিডিও করার কথা মনেই থাকছে না, আর সেইভাবে করাও হচ্ছে না। সেই জন্য ভাবলাম যে এখানের ভিডিওগুলো ওই একটা একটা করে না শেয়ার করে কয়েকদিনের মিক্সড করে একটা করেই শেয়ার করবো, কেন কি সেইভাবে তো ভিডিওই করা হয়নি। অনেক দিন যেহেতু ছিলাম না, মানে ছিলাম না তো বেশি দিন না, এক সপ্তাহ মতনই বাড়ি ছিলাম না, কিন্তু ওই যে এখান থেকে চলে গেছি সেই জন্য সবাই ভাবছে আমরা কতদিন পরে আসলাম, সেই জন্য যে যখন সময় পাচ্ছে দেখা করতে আসছে, আর ওই গল্প করতে করতেই সময় চলে যাচ্ছে। অনেক দিন বাইরের খাবার খাওয়া হয় না। নাতি এসে বলেছে দাদুকে যে আমার জন্য বোঁদে আনবে, গজা আনবে, ব্যাস অমনি বিকালবেলা সব নিয়ে হাজির। আর ওইদিকে মা আজকে আবার একরকম বিস্কুট এনেছে, বেকারি বিস্কুট, তো এখন চা দিয়ে ওটাই খাওয়া হবে। কালকে রাতে রুটি করার সময় ডিম ভেজেছিলাম এই তাওয়ায়, ব্যাস তাওয়াটা পুড়ে গেছে, তো সেইটাকে এখন তুলবো। তোলার জন্য কিছুই না, ঠান্ডা হয়ে গেলে তেলটাকে আটকে ধরে, সেই জন্য আবার গরম করে নিলাম। গরম করা মাত্রই ব্যাস একটুখানি হালকা হাতে ডলে নিলেই পুরো উঠে যাবে। তাওয়া আমি এইভাবেই পরিষ্কার করি, আর এইভাবেই এইভাবে কি এর থেকেও মানে বাত্তারভাবে আমি পোড়াই, তাওয়া ভীষণ পোড়ে আমার, আর এইভাবেই আমি তুলে ফেলি। তাওয়াটা মাজতে মাজতে আমার ওদিকে চাটাও হয়ে গেছে, সবাইকে ডেকে আমার চাটাও খাওয়া হয়ে গেছে। চা করে বসে থাকা যায় বলো? যখন আমি চা করব না তখন সব এক জায়গায় থাকবে, আর যেদিনকে আমার চাটা করে সবাইকে ডাকবো সেদিন আর কাউকে আমি পাবো না। চাটা খেয়ে আমি বসে আছি, আর এইদিকে দেখো বাইরে এসে দেখছি সব আমাদের ওইখানে যেগুলো লাগবে সেই জিনিসগুলোকে রেডি করা হচ্ছে, মানে গোছানো হচ্ছে।
দেখো জুতো আর চেয়ার নিয়ে যাচ্ছি, কারণ ওই যে বাড়ি এসে শুরু হয়ে গেছে। তাহলে পুঁতে রেখেছিলে তুমি? পুঁতে রেখেছিলে, এই জন্য খুঁজে পাচ্ছিলে না, ভুলে গেছিল যে ও বালির নিচে চাপা দিয়ে রেখেছে। যাও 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 যাও, জুতোটা পরে নাও, পায়ে ফুটবে।
বাচ্চা কাচ্চা দেখবে খেলনা যতই থাক না কেন জল, কাদা, মাটি, ধুলোবালি দিয়ে খেলতেই বেশি ভালোবাসে। আমার ছেলে কয়েকদিন খেলতে পারেনি, এখানে সে এমনভাবে হামলে পড়েছে মনে হচ্ছে কি না কি দেখতে পেয়ে গেছে, একদম জাবড়ে বসেছে।
এইদিকে আজকে স্কুল থেকে দিয়েছে খিচুড়ি আর ডিম সেদ্ধ। কে খাবে এটা?
দাও দিয়েছি তো।
এখন না, হাতে ধুলো তোমার, দেখো বাটিতে দেখো।
না তুমি আমার
কারা যেন বলছিলে যে বাড়ির থেকে সবজিও নিয়ে এসেছো, তোমার শ্বশুর শাশুড়ি নেই, ওরা কি খেতে পারবে না? ওই যে নমুনা দেখো, এক গাদা টমেটো ছিল বলে আমি কয়েকটা নিয়ে গিয়েছিলাম, তাই তোমাদের ওরকম কমেন্ট দেখেছো তো? সেই বাড়ি এসে আমাকেই ফেলতে হলো। ফ্রিজে যে জিনিসটা ঢোকায় আমার শাশুড়ি মা, সেটা আর বের করে না, ওই আমিই রাখতাম, আমিই বের করতাম। ওই টমেটোগুলো অনেকগুলো ছিল বলে আমি ফ্রিজে রেখেছিলাম, আর মা ওখান থেকে একটা দুটো করে মাঝে মধ্যে বাবাকে কেটে দিত। এবার আমরাও নেই, ব্যাস বের করা হয় না, বলারও লোক নেই, ওইভাবে পচেছে, সেগুলো বের করে ফেললাম। আর ফ্রিজের অবস্থা তো নাজেহাল অবস্থা হয়ে গেছিলো এই এক সপ্তাহের মধ্যে, ওটাও পরিষ্কার করলাম। আর এইদিকে সেই সকাল থেকে বাবু মশাই ওর বন্ধুর বিয়ে ওখানে গিয়ে বসে আছে, সব দেখাশোনা করছে, ওই খাসি কাটা, মাছের ওই সব আয়োজন দেখছে। বন্ধু একা পারছে না, তাই বন্ধুকে হেল্প করতে গেছিলো। আর আমরা বকি কি না, মানে সেই সকাল থেকে খাওয়া দাওয়া না খাওয়া নেই, সেই সকাল থেকেই এখন দুপুর দুটো বাজে, এখন বাড়ি এসেছে, সেই জন্য এগুলো হাতে করে এনেছে আমাদের মাথা ঠান্ডা করার জন্য। আজ মিষ্টি এসেছিলো আমাদের বাড়িতে, ও কদিন বাড়ি ছিল না, আমরা এই যে কদিন এসেছি ফোনেই ওর মার সঙ্গে কথা হয়েছে আর ওর সঙ্গেও কথা হয়েছে। আজকে বাড়ি এসেছে আর আমাদের বাড়ি আসার জন্য জেদ করছিল, ওর ঠাম্মি দিয়ে গেছে, তাই আমি আবার ওকে দিতে গেলাম। আর দোকানেও একটুখানি দরকার ছিল, সেই জন্য একবারেই বেরিয়ে গেলাম। এদিকে দেখো গিফটটা, এটা আমি খুলে দেখবো বলে রেখে দিয়েছিলাম, এনেছে তো অনেক দিন হয়ে গেল, কিন্তু আমি ভাবছিলাম যে থাক এখন আর খুলবো না, যেদিন প্যাক করবো সেদিনকে খুলে দেখবো, তোমাদেরকেও দেখাবো। আজকে বহু চেষ্টা করলাম, ওই যে শোলার ভেতরে রয়েছে, বের করতে গেলে যদি ভেঙে যায়, মানে শোলাটা ভেঙে যায় যদি, পরে আর যদি ঠিক করে না ঢোকাতে পারি, সেই জন্য আর বের করলাম না, উপর থেকেই দেখিয়ে দিলাম ডাবল স্যান্ডউইচ মেকার। আর এইটা জানো তো তোমাদের দাদাভাই আমাকে বলেছে কি আমাকেও নাকি কিনে দেবে। কেন বলো তো? কেন কি এটা যদি কিনে দেয় তাহলে তো ওকেও বানিয়ে খাওয়াবো, এমনি তো বানানো হয় না, এই জিনিসগুলো থাকলে যদি আমি ওকে বানিয়ে খাওয়াই, সেই জন্যই বলেছে যে তোমাকেও একটা কিনে দেবো। মানে এই জিনিসটা না চাইতেই দেখলাম আজকে বললো, কেন কি আমি অন্য জিনিস যেটাই দেখি সেটাই বলি, আমাকে এটা কিনে দেবে, আমাকে ওটা কিনে দেবে। আমি না একটা ওটিজি চেয়েছি, বলেছে হ্যাঁ দেবো দেবো, কবে দেবো সেটা বলেনি। যাই হোক, এইদিকে দেখো নখের অবস্থা, কোনোদিনও আমার সেইভাবে নেল পলিশ থাকে না নখে। একজন বলেছো যে ভালোভাবে নেল পলিশ পরে থাকবে, দেখতে ভালো লাগে, আমার না থাকে না, মানে নেল পলিশ পরাও হয় না, নখে থাকেও না। এইদিকে দেখো কোন ব্যাগটা নেবো সেটাই বুঝে পাচ্ছি না। বাই the way আমাকে কেমন লাগছে অবশ্যই বলো। প্রথমে একরকম সেজেছিলাম, পরে গিয়ে আবার এইগুলো পরলাম, কেমন লাগছে জানিও কিন্তু। সাজতে সাজতে অনেকটা দেরি হয়ে গেল, বেরোনোর কথা ছিল সাতটা, ওরা সাড়ে সাতটায় চলে এসেছে, আর আমাদের রেডি হতে হতে বেজে গেছে আটটা। একেবারে ছেলেকে ওষুধ খাইয়ে বেরিয়ে পড়েছি। এদিকে বিয়ে বাড়ি এসে দেখছি বাবা একদম জমজমাট, লোকজন সব চলে এসেছে। আমরা একটু আসতে দেরি করে ফেলেছি, ওর বন্ধুরাও সবাই চলে এসেছে, কাউকেই খুঁজে পাচ্ছে না। তো এদিকে গিফটটা দিয়ে তারপর দেখি কে কোথায় আছে। আর বউকে দেখো কি ভারী মিষ্টি দেখতে, আমার তো দেখেই মানে পুরো মনটা জুড়িয়ে গেছে যে এত সুন্দর লাগছে। আর সাজানোটাও খুব সুন্দর হয়েছে, আর বিয়ের দিনও নাকি সাজানো খুব ভালো হয়েছিল। ওই দিন তো আর আমি আসিনি, ওই দিন তোমাদের দাদাভাই এসেছিলো একা। সবাই বিয়ে বাড়ি এসে খায় দায়, ঘোরে, ছবি তোলে, আর আমার বর দেখো শুধু ফোনেই ব্যস্ত।
পকোড়ার ওখানে মারামারি, রীতিমতো মারামারি চলছে, কেউ পাচ্ছে না। কোনো ভাগ্যক্রমে পেয়ে গেছিলো তোমাদের দাদাভাই, সেখান থেকেই এক পিস আমি খেলাম। এদিকে খেতেও বসে পড়েছি। এইগুলো সব না গুদাম ঘর, গুদাম ঘরে খাওয়া হচ্ছে, যার জন্য লাইটিংয়ের এই অবস্থা। না হলে লাইটগুলো ভালোই হতো। বাইরে যেই জায়গা লাইটিং করতে পেরেছে সেখানে করেছে, আর এই গুদাম ঘরগুলোতে কী করে করবে বলো? সেই জন্য এখানে এরকম অন্ধকার অন্ধকার লাগছে। প্রত্যেকটা খাওয়া দাওয়ার জায়গায় এরকম গোদাম ঘর, আরও ওই সাইডেও আছে। তো এখানে জায়গা পেলাম, এখানেই বসে পড়লাম। বাইরে ভীষণ ভিড়, এবার যেহেতু এখনও নটা বাজেনি বলে কেউ খেতে বসছে না, এই সুযোগে আমরা বসে পড়েছি। ভাত পাতে পড়ার আগে পাতে যেগুলো পড়েছে সেগুলোতেই পেট ভরে গেছে। রেশমি কাবাব, বেগুনি, ফিশ ফ্রাই, আর তারপরে কিছু লাগে বলো। আজ হলো গিয়ে নেক্সট ডে মর্নিং। সকালবেলা উঠে আমরা দুজন লেগে পড়েছি টিভি খোলার জন্য। দেখে মনে হচ্ছে নিজেরাই খুলতে পারবো। টিভিটা তো নামাতে পেরেছি, কিন্তু দেওয়ালে যেটা লাগানো ছিল দুটো খুলতে পেরেছি আর দুটো খুলতেই পারলাম না, ওটার জন্য মিস্ত্রি রাখতে হয়েছে।
এই সর্ষেগুলো নিয়ে যাব, ভীষণ মাটি ছিল যার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এবার এই দেখো নোংরা। আজকে সর্ষেটা ধুয়ে নেড়ে দিয়েছি। আর ওয়েদারটা দেখো, এখন বাজে ওই দুটো মতন, রোদ তো নেই, বৃষ্টি আসবে আসবে ভাব পুরো এসে গেছে। এখন সর্ষেটা না তুললেই নয়। এদিকে দেখো, এটা শোকায়ও নি, জলই কাটেনি, না কেটেছে যে, বাবা রোদ নেই তাতে কি তাপ আছে দেখো, শুকিয়ে গেছে। কালকে একটুখানি রোদে দিলেই হবে। ফোড়ন একটু মাছের ঝাল ঠাল করতে গেলে লাগে না, সর্ষে বাটা দিয়ে করতে গেলে। বাড়ির জিনিস থাকতে আর কিনে কেন খাবো। ধুয়েছি, কিন্তু এতে তো মনে হচ্ছে হয়নি, দেখো কেমন ধুলো ধুলো রয়েছে। দেখা যাক মা কি বলে।